হ্যালো এভরিওয়ান, তো অনেকক্ষণ কষ্ট করে আজকে বানিয়েছি একটা জিনিস, সেটা হলো একটা cake. তো এটা হচ্ছে না ঠান্ডা, তাই এখন ফ্যান ট্যান চালিয়ে বসেছিলাম, বাট ভিডিও করব তার জন্যই ফ্যানটা অফ করে বসে আছি, তার জন্য ঘেমে ঘেমে আমার অবস্থা শেষ। দাঁড়াও, আগে তোমাদেরকে এখন আমি কেকটা দেখিয়ে দিচ্ছি। তো এই হলো গিয়ে সেই কেকটা, এখন আমি এটাকে cake টিন থেকে বের করিনি।
আর এই কেকটা যে আমি বানিয়েছি সেটা কিন্তু পুরো অয়েল ফ্রি বানিয়েছি, একটা ড্রপও আমি এখানে অয়েল ইউজ করিনি। আর মেন কথা, এটা বের করতে আমার একটু ভয়ও লাগছিল, কারণ cake টিনের মধ্যে আমি কোনো বাটার পেপার ইউজ করিনি যে ইজিলিভাবে বের করার জন্য। আর এটা যে এত ইজি বেরিয়ে পড়বে আমি কখনো ভাবিনি। আর আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো যে কেকটা খুবই সুন্দর হয়েছে। একটু পরে তোমাদেরকে আমি একদম সামনে নিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো কেকটা তো তোমরা দেখলেই, সেটা ভীষণ ভালো হয়েছে, একদম স্পঞ্জি, মানে কি আমি যতটুকু এক্সপেক্ট করিনি সেটার থেকে অনেক অনেক বেশি একদম সুপার স্পঞ্জি হয়েছে। তো এখানে এটাকে আমি একটু কাঁটা চামচটা দিয়ে একটু হুল হুল করে নিচ্ছি। আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি, এই জলের মধ্যে একটু চিনি গুলিয়ে নিয়েছিলাম, এটা একটু দিয়ে দিচ্ছি। আর এখন আমি তোমাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি কতটুকু সফট হয়েছে।
এই যে আমি কেকটা কাটছি তখন আমার বারবার একজনের কথা মনে পড়ছিল, সেটা হলো তুনাইয়ের কথা। ও যদি আজকে এখানে থাকতো কখনোই আমাকে কেকটা তো কাটতেই দিত না, ও বলতো মানি আমি কাটবো, আমি কাটবো। তবে একটা কথা আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না, ফার্স্ট টাইম cake বানানোর পর এত সুন্দরভাবে কেকটা হয়েছে, সেটা দেখে তো আমার মন ভীষণই খুশি হয়ে গেছে। আর এখন তোমাদেরকে সামনে নিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে একটা পিস দেখে নাও, এতটুকু স্পঞ্জি হয়েছে কেকটা।
তো cake তো তোমাদেরকে কেটে দেখিয়ে দিয়েছি, আর এখন হলো সবার খাওয়ার পালা, খেয়ে দেখা যাক কেমন হয়েছে কেমন না। নেও খাও। স্পঞ্জি হয়েছে না? স্বাদ হয়েছে? মারে ডাক দো। মা নাও, খায়া খাও কিরকম হয়েছে।
খুব টেস্টি হয়েছে।
ও মাই, তুমি দেখি কেন ও না। এখন আমি একটু খেয়ে দেখি কেমন হলো আদৌ। ভীষণ টেস্টি হয়েছে আর ভীষণ স্পঞ্জিও হয়েছে। এই যে, তো কিভাবে বানিয়েছি কেকটা সেটা যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্টে জানিয়ে দিও, আমি তোমাদেরকে এই কেকটার পুরো রেসিপি বলে দেবো না, আরেকদিন বানিয়ে দেখাবো। তো আজকের জন্য টাটা।